ঢাকার বিমানবন্দরের শুরু থেকেই গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের দায়িত্ব পালন করে যাচ্ছে জাতীয় পতাকাবাহী সংস্থা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ৫ দশকের বেশি সময়ে এ কাজে সেবার মান নিয়ে বারবার প্রশ্নবিদ্ধ সংস্থাটি। যাত্রীদের সাথে কর্মীদের আচরণ, লাগেজ পেতে দীর্ঘ অপেক্ষা, লাগেজ কাটা, পণ্য চুরির মতো ঘটনায় ইমেজ সংকটে ভুগছে বিমান। বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণযজ্ঞের নেতৃত্বে ছিল জাপান। গত এক বছরেরও বেশি সময় ধরে জাপানের স্পেশাল পারপাস কোম্পানির সাথে তৃতীয় টার্মিনাল পরিচালনার জন্য পিপিপি চুক্তির বিষয়টি এখনও প্রক্রিয়াধীন।
যেহেতু অপারেশন মেইনটেন্যান্স জাপানিজ কোম্পানি করবে, আমরা তাদের সুপারভিশন এই পার্টটা আমরা সুপারভাইজারি পার্টটা আমরা দিব। সিকিউরিটির পার্টটা সিভিল এভিয়েশনের এখতিয়ার, কাস্টমস ইমিগ্রেশন এগুলো তো রাষ্ট্রীয় আইন অনুযায়ী যেভাবে হচ্ছে সেভাবেই হবে। আমরা 1-1.5 মাসের ভিতরে নেগোসিয়েশন প্রসেস খুব দ্রুত শেষ করে ফেলবো। এটা 15 বছরের জন্য একটা করবে।
এদিকে ২ বছরের জন্য শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে গ্রাউন্ড ও কার্গো হ্যান্ডলিংয়ের দায়িত্ব পেয়েছে বিমান। আন্তর্জাতিক মান রক্ষা করেই বিমানকে কাজ করতে হবে বলে জানিয়েছে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ।
বিমান বেসিক্যালি তাদের সাথে চুক্তি হবে স্পেশাল পারপাস কোম্পানি, এবং স্পেশাল পারপাস কোম্পানি সুপারভাইজ করবে তাদের অপারেশনস। আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের নিচে নামার কোনো রকম ছাড় কাউকে দিচ্ছি না। কেপিআই কি পারফরমেন্স ইন্ডিকেটরগুলো বসিয়ে দিচ্ছি এবং এইটার নিচে কেউ গেলে তাকে জবাবদিহির আওতায় আসতে হবে।
এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, গত ৫ দশক ধরে একমাত্র গ্রাউন্ড হ্যান্ডলিং সংস্থা হয়েও যাত্রীদের আস্থা অর্জন করতে না পারাটা বিমানের বড় ব্যর্থতা।
একচেটিয়া করার কারণে তারা তাদের সেবার মানটা স্ট্যান্ডার্ড অনুযায়ী হয় নাই। যারা ইউজার, এয়ারলাইন্সরাও হ্যাপি না, তো যাত্রীরাও হ্যাপি না। গত 15-20 বছর ধরেও তাদের কোনো উন্নতি হয়নি। যখন তাদের এয়ারক্রাফট ভালো আসছে, ইকুইপমেন্ট ভালো আসছে, কিন্তু তাদের ব্যবহারে এটা কিন্তু পরিবর্তন হয়নি।
সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৫ সালের শেষ দিকে সর্বসাধারণের জন্য চালু হতে পারে তৃতীয় টার্মিনাল। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।